টাঙ্গাইলে পাঠানোর জন্য এখন আমরা একটা অর্ডার রেডি করব। এই যে এতগুলো মাছ মাংস দেখছেন, বড় ইলিশ আছে, রাজহাঁস আছে, তো এই টোটাল অর্ডারটার প্রাইস হচ্ছে বাইশ হাজার একশো পঞ্চাশ টাকা। এই অর্ডারটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সেন্ড করছি। এটা যাবে হচ্ছে টাঙ্গাইল সদরে, এসএ পরিবহন এটা পাঠানো হবে। তো আমরা এখন অর্ডারটা প্যাকিং করব। তার আগে আমরা একটু শেয়ার করতে চাই যে এই যে এত বড় একটা অর্ডার, বাইশ হাজার একশো পঞ্চাশ টাকার একটা অর্ডার, যেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি এবং আমরা প্রতিটা আইটেম কীভাবে প্রিপেয়ার করে দিচ্ছি সেটা আপনারা চাইলে এখন দেখে নিতে পারেন। এই অর্ডারে প্রিমিয়াম সাইজের গলদা চিংড়ি আছে। গলদা চিংড়ি এখানে টোটাল আছে তিন কেজি, পাঁচ থেকে সাত পিসের যে গলদা চিংড়িগুলো, এগুলো আস্ত স্যার নিয়েছেন, এটা সম্পূর্ণ আস্ত দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আছে ইলিশ, একটা দেড় কেজি ওজনের চকচকে রূপালি ইলিশ আমরা দিয়েছি, এটা সম্পূর্ণ ফ্রেশ আস্ত থাকছে। সাথে আছে রাজহাঁস। রাজহাঁস আর ইলিশ দুটোই আসলে রাজকীয় আইটেম। রাজহাঁসটা আমরা এভাবে সম্পূর্ণ প্রসেস করে দিয়েছি, ফ্যামিলি সাইজে পিস করে দেওয়া হয়েছে। সাথে আছে লইট্টা মাছ, সামুদ্রিক যে লইট্টা, আমাদের কাছে বড় সাইজের রেড কালারের যে লইট্টা সেটা পাবেন, এটা দুই কেজি আছে, সুন্দর করে প্রসেসিং করে দেওয়া হয়েছে। এরপরে আছে রূপচাঁদা মাছ। রূপচাঁদাটা এখানে এক কেজি করে আমরা দুটো প্যাকেট করে দিয়েছি। টোটাল দুই কেজি রূপচাঁদা আছে, এটা আমরা এক কেজি করে দুটো প্যাকেট করে দিয়েছি। আর সি ফিশের মধ্যে এখানে আরেকটা আছে হচ্ছে সি ফুডের মধ্যে সি ক্র্যাব, যেটা ব্লু সি ক্র্যাব, এটাও আমরা সুন্দর করে এভাবে প্রসেসিং করে দেই। সি ফুডের মধ্যে আমাদের কাছে স্কুইডটা পাবেন, স্কুইড পাবেন, তারপরে হচ্ছে squid meat, squid ring, mackerel, হ্যাঁ, তারপরে হচ্ছে রেড স্ন্যাপারের যে ফিলেটা সেটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল। আরও সামুদ্রিক ডোরি ফিশ ফিলেট, বাসা ফিশ ফিলেট, পাখি মাছ, এগুলো এখন আমাদের কাছে নতুন অনেকগুলো ফ্রেশ মাছ এসেছে, এগুলো নিতে পারবেন। তো এগুলো এখন অ্যাভেলেবেল থাকছে। আর এই অর্ডারে আরেকটা আছে হচ্ছে এটা যে দেশি মোরগ, দেড় কেজি ওজনের দেশি মোরগ একটা আছে। আর সাথে আছে ফ্রেশ কাচকি মাছ, এক কেজি কাচকি মাছ স্যার অর্ডার করেছেন, এটা আমরা হাফ কেজি করে দুটো প্যাকেট করে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে দেশি বাইম মাছ, বাইম মাছটা চামড়া ছুলে সুন্দর করে রেডি টু কুক করে আমরা প্রিপেয়ার করে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে নদীর পাঙাশ, নদীর বড় পাঙাশ থেকে স্যার দুই কেজি নিয়েছেন। এটা সলিড পিস দিয়ে, গাদা পেটি দিয়ে সলিড পিস দিয়ে এটা এক কেজি করে প্যাক করা হয়। তো এই টোটাল অর্ডারটার প্রাইস হলো বাইশ হাজার একশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা টাঙ্গাইল সদরে সেন্ড করব। তো আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে এখন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আর আমাদের ঢাকার বাইরে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হলো ছয় কেজি। তো ছয় কেজি অর্ডারে আপনার পছন্দের যে কোনো মাছ মাংস দেশের যে কোনো প্রান্তে এখন নিতে পারছেন।